অবশেষে চালু হলো দুবাই ভিসা ট্রান্সফার কার্যক্রম। এক সংবাদ সম্মেলনে আরব আমিরাতের প্রেসিডেন্ট জানিয়েছেন, আগামী নভেম্বর মাসের 10 তারিখ থেকে চালু হতে চলেছে দুবাই ভিসা ট্রান্সফার 2025-এর কার্যক্রম। সংবাদ সম্মেলনে আমিরাত সরকার জানান, 2026 সাল থেকে অনেক ভিসা বন্ধ করে দেওয়া হবে এবং অনেক দেশের জন্য সকল ধরনের প্রবেশ নিষেধ করে দেওয়া হয়েছে। তাই আমরা সবার আগে ভিসা ট্রান্সফার কার্যক্রমের দিকে নজর দিয়েছি। পাশাপাশি খুব দ্রুতই চালু হবে দুবাই লেবার ভিসা। 2026 সাল থেকে বেশ কিছু ভিসা বন্ধের ঘোষণা দিয়েছে আরব আমিরাত সরকার। এর পাশাপাশি দুবাই ভিসা ট্রান্সফার ও দুবাই লেবার ভিসা চালু করার কথাও বলেছেন তিনি। বহুদিন ধরে আলোচনায় থাকলেও দুবাই ভিসা ট্রান্সফার চালু হচ্ছিল না। অবশেষে এই ঘোষণার মধ্য দিয়ে আগামী 10 নভেম্বর থেকে চালু হতে চলেছে দুবাই ভিসা ট্রান্সফার কার্যক্রম। লেবার ভিসার সম্বন্ধে জিজ্ঞেস করলে আরব আমিরাত সরকার জানান, আগামী 2026 সালের জানুয়ারি মাস থেকে চালু হবে দুবাই লেবার ভিসার সকল কার্যক্রম। অনলাইন আবেদন প্রক্রিয়াও চালু থাকবে। দুবাই ভিসা ট্রান্সফার কার্যক্রম চালুর ঘোষণা প্রবাসীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ও স্বস্তিদায়ক একটি খবর। বহুদিন ধরে এই কার্যক্রমের অপেক্ষায় ছিলেন আমিরাত প্রবাসী সহ বিভিন্ন দেশের কর্মীরা। বিশেষ করে যারা চাকরির স্পন্সর পরিবর্তন করতে চান বা নতুন নিয়োগকর্তার অধীনে কাজ করতে ইচ্ছুক, তাদের জন্য এটি একটি বড় সুযোগ। এখন থেকে তারা বৈধভাবে ভিসা ট্রান্সফারের মাধ্যমে নতুন কর্মক্ষেত্রে যুক্ত হতে পারবেন। সংবাদ সম্মেলনে আমিরাত সরকার আরও জানায়, ভিসা ট্রান্সফার কার্যক্রমকে আধুনিক প্রযুক্তির মাধ্যমে সহজ ও দ্রুততর করা হবে। অনলাইন পোর্টালের মাধ্যমে আবেদন গ্রহণ, যাচাই বাছাই এবং অনুমোদনের প্রক্রিয়া সম্পূর্ণ করা হবে। এতে প্রবাসীদের হয়রানি কমবে এবং সময়ও বাঁচবে। প্রসঙ্গত, 2026 সাল থেকে বিভিন্ন ক্যাটাগরির কিছু ভিসা বন্ধ করে দেওয়ায় ঘোষণা প্রবাসীদের মধ্যে কিছুটা উদ্বেগ সৃষ্টি করেছে। তবে আমিরাত সরকার আশ্বস্ত করেছেন যে শ্রমবাজারের প্রয়োজন অনুযায়ী লেবার ভিসা কার্যক্রম চালু হবে। আগামী 2026 সালের জানুয়ারি থেকে নতুন লেবার ভিসা কার্যক্রম শুরু হলে বাংলাদেশ সহ বিভিন্ন দেশের কর্মীরা বৈধভাবে দুবাই ও আমিরাতের অন্যান্য রাজ্যের কাজ করার সুযোগ পাবেন। অন্যদিকে বিশ্লেষকরা বলছেন, আমিরাতের এই পদক্ষেপ মূলত জনশক্তি ব্যবস্থাপনার নতুন কৌশল, অতিরিক্ত জনসংখ্যা ও অবৈধ অভিবাসন রোধের জন্য কিছু ভিসা বন্ধ করা হলেও বৈধ কর্মসংস্থান এবং শ্রম বাজার টিকিয়ে রাখতে লেবার ভিসা ও ভিসা ট্রান্সফার কার্যক্রম চালু রাখা হবে। বাংলাদেশ ও দক্ষিণ এশিয়ার দেশগুলোর জন্য এই ঘোষণাটি নিঃসন্দেহে স্বস্তিদায়ক, কারণ বিপুল সংখ্যক শ্রমিক দুবাই আমিরাতের বিভিন্ন খাতে কর্মরত আছেন এবং অনেকে নতুন সুযোগের অপেক্ষায় ছিলেন। ভিসা ট্রান্সফার চালু হওয়ায় বর্তমান কর্মীরা নতুন কর্মক্ষেত্রে যুক্ত হতে পারবেন এবং ভবিষ্যতে লেবার ভিসা চালু হলে নতুন কর্মীরা বৈধভাবে আমিরাতে যেতে পারবেন। সবশেষে বলা যায়, আগামী 10 নভেম্বর থেকে দুবাই ভিসা ট্রান্সফার চালুর ঘোষণা এবং 2026 সালের জানুয়ারি থেকে লেবার ভিসা কার্যক্রম শুরু হওয়ার খবর প্রবাসীদের মধ্যে নতুন আশার সঞ্চার করেছে। এটি আমিরাতের শ্রমবাজারে নতুন মাত্রা যোগ করবে এবং বিদেশি কর্মীদের জন্য নতুন কর্মসংস্থানের সুযোগ উন্মোচন করবে।
অবশেষে চালু হলো দুবাই ভিসা ট্রান্সফার কার্যক্রম। এক সংবাদ সম্মেলনে আরব আমিরাতের প্রেসিডেন্ট জানিয়েছেন, আগামী নভেম্বর মাসের 10 তারিখ থেকে চালু হতে চলেছে দুবাই ভিসা ট্রান্সফার 2025-এর কার্যক্রম। সংবাদ সম্মেলনে আমিরাত সরকার জানান, 2026 সাল থেকে অনেক ভিসা বন্ধ করে দেওয়া হবে এবং অনেক দেশের জন্য সকল ধরনের প্রবেশ নিষেধ করে দেওয়া হয়েছে। তাই আমরা সবার আগে ভিসা ট্রান্সফার কার্যক্রমের দিকে নজর দিয়েছি। পাশাপাশি খুব দ্রুতই চালু হবে দুবাই লেবার ভিসা। 2026 সাল থেকে বেশ কিছু ভিসা বন্ধের ঘোষণা দিয়েছে আরব আমিরাত সরকার। এর পাশাপাশি দুবাই ভিসা ট্রান্সফার ও দুবাই লেবার ভিসা চালু করার কথাও বলেছেন তিনি। বহুদিন ধরে আলোচনায় থাকলেও দুবাই ভিসা ট্রান্সফার চালু হচ্ছিল না। অবশেষে এই ঘোষণার মধ্য দিয়ে আগামী 10 নভেম্বর থেকে চালু হতে চলেছে দুবাই ভিসা ট্রান্সফার কার্যক্রম। লেবার ভিসার সম্বন্ধে জিজ্ঞেস করলে আরব আমিরাত সরকার জানান, আগামী 2026 সালের জানুয়ারি মাস থেকে চালু হবে দুবাই লেবার ভিসার সকল কার্যক্রম। অনলাইন আবেদন প্রক্রিয়াও চালু থাকবে। দুবাই ভিসা ট্রান্সফার কার্যক্রম চালুর ঘোষণা প্রবাসীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ও স্বস্তিদায়ক একটি খবর। বহুদিন ধরে এই কার্যক্রমের অপেক্ষায় ছিলেন আমিরাত প্রবাসী সহ বিভিন্ন দেশের কর্মীরা। বিশেষ করে যারা চাকরির স্পন্সর পরিবর্তন করতে চান বা নতুন নিয়োগকর্তার অধীনে কাজ করতে ইচ্ছুক, তাদের জন্য এটি একটি বড় সুযোগ। এখন থেকে তারা বৈধভাবে ভিসা ট্রান্সফারের মাধ্যমে নতুন কর্মক্ষেত্রে যুক্ত হতে পারবেন। সংবাদ সম্মেলনে আমিরাত সরকার আরও জানায়, ভিসা ট্রান্সফার কার্যক্রমকে আধুনিক প্রযুক্তির মাধ্যমে সহজ ও দ্রুততর করা হবে। অনলাইন পোর্টালের মাধ্যমে আবেদন গ্রহণ, যাচাই বাছাই এবং অনুমোদনের প্রক্রিয়া সম্পূর্ণ করা হবে। এতে প্রবাসীদের হয়রানি কমবে এবং সময়ও বাঁচবে। প্রসঙ্গত, 2026 সাল থেকে বিভিন্ন ক্যাটাগরির কিছু ভিসা বন্ধ করে দেওয়ায় ঘোষণা প্রবাসীদের মধ্যে কিছুটা উদ্বেগ সৃষ্টি করেছে। তবে আমিরাত সরকার আশ্বস্ত করেছেন যে শ্রমবাজারের প্রয়োজন অনুযায়ী লেবার ভিসা কার্যক্রম চালু হবে। আগামী 2026 সালের জানুয়ারি থেকে নতুন লেবার ভিসা কার্যক্রম শুরু হলে বাংলাদেশ সহ বিভিন্ন দেশের কর্মীরা বৈধভাবে দুবাই ও আমিরাতের অন্যান্য রাজ্যের কাজ করার সুযোগ পাবেন। অন্যদিকে বিশ্লেষকরা বলছেন, আমিরাতে এই পদক্ষেপ মূলত জনশক্তি ব্যবস্থাপনার নতুন কৌশল, অতিরিক্ত জনসংখ্যা ও অবৈধ অভিবাসন রোধের জন্য কিছু ভিসা বন্ধ করা হলেও বৈধ কর্মসংস্থান এবং শ্রমবাজার টিকিয়ে রাখতে লেবার ভিসা ও ভিসা ট্রান্সফার কার্যক্রম চালু রাখা হবে। বাংলাদেশ ও দক্ষিণ এশিয়ার দেশগুলোর জন্য এই ঘোষণাটি নিঃসন্দেহে স্বস্তিদায়ক, কারণ বিপুল সংখ্যক শ্রমিক দুবাই আমিরাতের বিভিন্ন খাতে কর্মরত আছেন এবং অনেকে নতুন সুযোগের অপেক্ষায় ছিলেন। ভিসা ট্রান্সফার চালু হওয়ায় বর্তমান কর্মীরা নতুন কর্মক্ষেত্রে যুক্ত হতে পারবেন এবং ভবিষ্যতে লেবার ভিসা চালু হলে নতুন কর্মীরা বৈধভাবে আমিরাতে যেতে পারবেন। সবশেষে বলা যায়, আগামী 10 নভেম্বর থেকে দুবাই ভিসা ট্রান্সফার চালুর ঘোষণা এবং 2026 সালের জানুয়ারি থেকে লেবার ভিসা কার্যক্রম শুরু হওয়ার খবর প্রবাসীদের মধ্যে নতুন আশার সঞ্চার করেছে।
এটা আমিরাতের শ্রমবাজারে নতুন মাত্রা যোগ করবে এবং বিদেশি কর্মীদের জন্য নতুন কর্মসংস্থানের সুযোগ উন্মোচন করবে। অবশেষে চালু হলো দুবাই ভিসা ট্রান্সফার কার্যক্রম। এক সংবাদ সম্মেলনে আরব আমিরাতের প্রেসিডেন্ট জানিয়েছেন, আগামী নভেম্বর মাসের 10 তারিখ থেকে চালু হতে চলেছে দুবাই ভিসা ট্রান্সফার 2025-এর কার্যক্রম। সংবাদ সম্মেলনে আমিরাত সরকার জানান, 2026 সাল থেকে অনেক ভিসা বন্ধ করে দেওয়া হবে এবং অনেক দেশের জন্য সকল ধরনের প্রবেশ নিষেধ করে দেওয়া হয়েছে। তাই আমরা সবার আগে ভিসা ট্রান্সফার কার্যক্রমের দিকে নজর দিয়েছি। পাশাপাশি খুব দ্রুতই চালু হবে দুবাই লেবার ভিসা। 2026 সাল থেকে বেশ কিছু ভিসা বন্ধের ঘোষণা দিয়েছে আরব আমিরাত সরকার। এর পাশাপাশি দুবাই ভিসা ট্রান্সফার ও দুবাই লেবার ভিসা চালু করার কথাও বলেছেন তিনি। বহুদিন ধরে আলোচনায় থাকলেও দুবাই ভিসা ট্রান্সফার চালু হচ্ছিল না। অবশেষে এই ঘোষণার মধ্য দিয়ে আগামী 10 নভেম্বর থেকে চালু হতে চলেছে দুবাই ভিসা ট্রান্সফার কার্যক্রম। লেবার ভিসার সম্বন্ধে জিজ্ঞেস করলে আরব আমিরাত সরকার জানান, আগামী 2026 সালের জানুয়ারি মাস থেকে চালু হবে দুবাই লেবার ভিসার সকল কার্যক্রম। অনলাইন আবেদন প্রক্রিয়াও চালু থাকবে। দুবাই ভিসা ট্রান্সফার কার্যক্রম চালুর ঘোষণা প্রবাসীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ও স্বস্তিদায়ক একটি খবর। বহুদিন ধরে এই কার্যক্রমের অপেক্ষায় ছিলেন আমিরাত প্রবাসী সহ বিভিন্ন দেশের কর্মীরা। বিশেষ করে যারা চাকরির স্পন্সর পরিবর্তন করতে চান বা নতুন নিয়োগকর্তার অধীনে কাজ করতে ইচ্ছুক, তাদের জন্য এটি একটি বড় সুযোগ। এখন থেকে তারা বৈধভাবে ভিসা ট্রান্সফারের মাধ্যমে নতুন কর্মক্ষেত্রে যুক্ত হতে পারবেন। সংবাদ সম্মেলনে আমিরাত সরকার আরও জানায়, ভিসা ট্রান্সফার কার্যক্রমকে আধুনিক প্রযুক্তির মাধ্যমে সহজ ও দ্রুততর করা হবে। অনলাইন পোর্টালের মাধ্যমে আবেদন গ্রহণ, যাচাই বাছাই এবং অনুমোদনের প্রক্রিয়া সম্পূর্ণ করা হবে। এতে প্রবাসীদের হয়রানি কমবে এবং সময়ও বাঁচবে। প্রসঙ্গত, 2026 সাল থেকে বিভিন্ন ক্যাটাগরির কিছু ভিসা বন্ধ করে দেওয়ায় ঘোষণা প্রবাসীদের মধ্যে কিছুটা উদ্বেগ সৃষ্টি করেছে। তবে আমিরাত সরকার আশ্বস্ত করেছেন যে শ্রমবাজারের প্রয়োজন অনুযায়ী লেবার ভিসা কার্যক্রম চালু হবে। আগামী 2026 সালের জানুয়ারি থেকে নতুন লেবার ভিসা কার্যক্রম শুরু হলে বাংলাদেশ সহ বিভিন্ন দেশের কর্মীরা বৈধভাবে দুবাই ও আমিরাতের অন্যান্য রাজ্যের কাজ করার সুযোগ পাবেন। অন্যদিকে বিশ্লেষকরা বলছেন, আমিরাতের এই পদক্ষেপ মূলত জনশক্তি ব্যবস্থাপনার নতুন কৌশল, অতিরিক্ত জনসংখ্যা ও অবৈধ অভিবাসন রোধের জন্য কিছু ভিসা বন্ধ করা হলেও বৈধ কর্মসংস্থান এবং শ্রম বাজার টিকিয়ে রাখতে লেবার ভিসা ও ভিসা ট্রান্সফার কার্যক্রম চালু রাখা হবে। বাংলাদেশ ও দক্ষিণ এশিয়ার দেশগুলোর জন্য এই ঘোষণাটি নিঃসন্দেহে স্বস্তিদায়ক, কারণ বিপুল সংখ্যক শ্রমিক দুবাই আমিরাতের বিভিন্ন খাতে কর্মরত আছেন এবং অনেকে নতুন সুযোগের অপেক্ষায় ছিলেন। ভিসা ট্রান্সফার চালু হওয়ায় বর্তমান কর্মীরা নতুন কর্মক্ষেত্রে যুক্ত হতে পারবেন এবং ভবিষ্যতে লেবার ভিসা চালু হলে নতুন কর্মীরা বৈধভাবে আমিরাতে যেতে পারবেন। সবশেষে বলা যায়, আগামী 10 নভেম্বর থেকে দুবাই ভিসা ট্রান্সফার চালুর ঘোষণা এবং 2026 সালের জানুয়ারি থেকে লেবার ভিসা কার্যক্রম শুরু হওয়ার খবর প্রবাসীদের মধ্যে নতুন আশার সঞ্চার করেছে। এটা আমিরাতের শ্রমবাজারে নতুন মাত্রা যোগ করবে এবং বিদেশি কর্মীদের জন্য নতুন কর্মসংস্থানের সুযোগ উন্মোচন করবে।